আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা আমাদের ফেনী শহরের। আমি সবার কাছে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করার জন্য। আমাদের অনেক প্রবাসী বা আমাদের সাথে যুক্ত থাকা ফেনিয়ান যত মানুষ আছেন সবাই ভিডিওটা দেখলে ভালো লাগবে, কারণ বিভিন্ন শহরের অনেক জায়গার সিনারিওগুলো আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো আসলে আমি আজকে কয়েকদিন পর্যন্ত আপনারা সবাই অবগত আছেন, যেহেতু আমি ইন্টারনেট বিজনেস করি, বিভিন্ন শহরে বা বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়। তো আমাদের দাগনভূঞা অফিস কিংবা ফেনী অফিস বা বসুরহাট অফিসে কিংবা ব্রাহ্মণবাড়িয়া অফিসে, পাশাপাশি চট্টগ্রাম অফিস বা অন্য অন্য জায়গাতে যেহেতু আমাকে রেগুলারে যাইতে হয়, তো আমি আমার এই আইডি থেকে বিভিন্ন জায়গার চিত্রগুলা আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করে থাকি। তো তারপরেও সবচাইতে বড় কথা হচ্ছে নিজের যেহেতু জন্মভূমি ফেনী, এখানে যতই আমরা বসবাস করি বা যতই আমরা দেখি, আমাদের আসলে এই দেখারও শেষ নেই, এই আন্তরিকতারও শেষ নেই, যেহেতু এটা জন্মভূমি, কারণ দেখতেই অনেক সুন্দর লাগে। তো আমি জানি না আপনাদের কাছে আসলে আমাদের এই ফেনী শহর কেমন লাগে বা ফেনী শহরের বর্তমান চিত্রগুলা কেমন আপনাদের সামনে পরিবেশন করা হয় বা কেমন করতে পেরেছি। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একদম ফেনী চক্ষু হসপিটালের সামনে থেকে শুরু করে কিছু জায়গার আমি খণ্ডচিত্রগুলো আমি প্রেজেন্টেশন করেছি। তো বিভিন্ন জায়গাগুলো, লোকেশনগুলো হয়তো বা আপনারা চিনতেও পারেন। তো এই লোকেশনগুলো অনুযায়ী আমি চেষ্টা করেছি যে এই ভিডিওতে আপনাদেরকে একদম ছোট ছোট চিত্র করে বা বিভিন্ন ফেনী শহরের সৌন্দর্য যে বিল্ডিংগুলা, যে কোন কোন জায়গাতে আমাদের ফেনী ডেভেলপ হচ্ছে সেইগুলা দেখানোর চেষ্টা করেছি। তো আমি চক্ষু হসপিটালের সামনে থেকে জয়দিয়া মসজিদ হয়ে ডাক্তারপাড়া দিয়ে বাইরে হয়ে আমি ফেনী মডেল থানার সামনে দিয়ে একদম হাজারি রোড পর্যন্ত আসি, যেখানে একদম সর্বশেষ যে জায়গাটা সেটা হচ্ছে আমার অফিস। তো আমার অফিসে এসেই এটা লাস্ট অফিসের সামনে এসে যে জায়গাটা সেটা আমি বন্ধ করি। তো আসলে যেমন গত কয়েকদিন আগে আমরা চট্টগ্রাম গিয়েছিলাম, চট্টগ্রাম গিয়ে আপনারা আমার আইডিতে হয়তো বা পোস্টে দেখেছেন, চট্টগ্রাম গিয়ে বঙ্গবন্ধু টানেল প্লাস আপনার যেটাকে বঙ্গবন্ধু টানেল বলা হয় আসলে কর্ণফুলী নদীর ধারে, তো যেটা এশিয়া মহাদেশের প্রথম প্রথম যে টানেলটি হয়েছে, সেই টানেলটির চিত্র আমি পোস্ট করেছি। তো পরবর্তীতে আমি ব্রাহ্মণবাড়িয়া শহরে যাই, সেই ব্রাহ্মণবাড়িয়া শহরের চিত্রগুলো দিয়েছি। প্লাস আমরা সিলেট যাই, সিলেটেরও অনেক জায়গার চিত্রগুলো দিয়েছি। তো সব কিছু মিলেই আসলে চেষ্টা করি যখন যেখানে যাই সেইখানে আপনাদেরকে কিছু কিছু চিত্র দেখানোর জন্য। তো ইনশাল্লাহ আগামীতেও এইভাবে যে জায়গায় যাব, যেখানে যাব, চেষ্টা করব এই যে এই ভিডিওগুলো আপলোড করার জন্য। কারণ যেহেতু আমাদের ফেনীবাসী ঘুরতে ভালোবাসে, কারণ ফেনীর মানুষ হচ্ছে, আমি যতটুকু বুঝি বা যতটুকু জানি, ভ্রমণ পিয়াসু মানুষ, যেখানে যায় ভালো লাগে, ভালো লাগা চিত্রগুলো আপনাদের সামনে উঠিয়ে ধরি। তো এই হচ্ছে আমাদের ফেনীর অনেক কিছু কিছু জায়গার চিত্রগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি, যে হয়তোবা অনেকের কাছে ভালো লাগবে। তো ভালো লাগাটা স্বাভাবিক, যেহেতু আমি তো আগেই বলেছি যে আমরা ফেনীর মানুষ, ভ্রমণ পিয়াসু, আর বিশেষ করে আমাদের জন্মস্থান একটা সৌন্দর্যতম জায়গা, এই জায়গার গল্প, এটার গল্প, এই জায়গার গল্প শেষ নেই। কারণ এই জায়গাতে অনেক নামি দামি মানুষ হইতে শুরু করে সব কিছু মিলে আমাদের এই ফেনী অনেক, আমরা ফেনীকে ভালোবাসি, সবাই ফেনীকে ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।